এটা ধর, এইটা এইটা ধর।
এইটা থাক, ক বছর হয়েছে? তিন হইলে মোটামুটি। হ্যাঁ, ওইটা আর এইটা আর তোর কি নাম বটে বলতে পারবে?
এই যার ঠিক আছে জানবে যে
Flashback.
Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে, গুড মর্নিং জানাচ্ছি যে আজকে মা সরস্বতীর পুজো। আজকে ব্লগটা কিন্তু বানাবার একটাই উদ্দেশ্য যে আজকে মা বিদ্যা দেবীর মানে কি বলবে আজ পুজো বটে, মা সরস্বতীর পুজো। আজ সে তোমাদেরকে আজ সেটা দেখাবো আমাদের গ্রাম অঞ্চলে কীরকম কীভাবে পুজো বাসা হয় আমি সেটা দেখাবো। তাই দেখতে থাকুন, ভিডিওটা খুব মজাদার হতে চলেছে, দেখতে পেয়ে কিন্তু স্কিপ না করে। এই কি বলে গেলে আম পাতা, আম পাতা, যে আম পাতা এগুলা অনেকেই বনমালা টনমালা করা যায়, পোলো আম পোলপ করা যায়, সেগুলো আমি দেখাবো সমস্ত কিছু। আমাদের গ্রাম অঞ্চলে মানে সরস্বতী পুজো খুবই মানে আনন্দ করি আমরা, খুব মানে কি বলবি খুব মজা হয় আমাদের গ্রাম অঞ্চলে সরস্বতী পুজো। আমি সেটা দেখাবো, আমাদের স্কিপ না করে দেখতে থাকবো।
আরে চার
সবাই ক্যামেরা কর,
ক্যামেরাম্যান অ্যাকশন ले, कैमरामैन फोकस करो।
কাকুর করে সামনে আয়। হ্যাঁ কাকু কি করছে, কাকু জিজ্ঞেস কর।
বাবা ए जो যারে মেডা হলে তাহলে ভেজা।
হ্যাঁ এটা একটা নিয়ে হাঁটি দিও। হ্যাঁ হ্যাঁ।
আমি এর আগে দিকে জানি দেখাচ্ছি তোমাদেরকে যে আগে দিকে আরো অনেকে মানে আরো অনেক মূর্তি বানিয়েছে ঠাকুরের মা সরস্বতীর মূর্তি। সে আমি আগে দিকে জানি দেখাচ্ছি তোমাদেরকে। ওই পাশে যে ঘর রয়েছে দেখতে পাচ্ছ, এই যে এই মূর্তিটা আমাদের মা সরস্বতীর মূর্তি দেখতে পাচ্ছ। আমি দাদু আমার কারিগরি দেয়। কমেন্ট বক্সে বসে জানাতে বলবেন না মূর্তিটা কেমন বানানো হয়েছে। এটা আমাদের গ্রামের মূর্তি, একটা কারিগর দাদু এখানে যে খুব একটা বয়স্ক লোক, খুবই একটা নামি লোক বানানো।
সরস্বতী
যে এখানে যে একটা মূর্তি রয়েছে পাশে দেখতে পাচ্ছ,
কিছু কাগজ দিয়েছে।
এটা কিন্তু আমরা বাছাই করে নিয়েছি, আমরা এটা এটা কিনে নিয়েছি, এটা নিয়ে যাবো এরপর আমরা এটা নিয়ে যাওয়ার জন্য এসেছি আমরা সবাই। আর দাদু দেখো সমস্ত রং এখানে রয়েছে, এই পাশে দেখতে পাচ্ছ। দাদু মূর্তিগুলা কটা করে দিচ্ছ? মূর্তিগুলা এগুলা
কিন্তু
এগুলা এই ঠাকুরগুলা মূর্তিগুলা কটা করে দিচ্ছ বলে? হ্যাঁ দাদু,
বলেছে চারশো,
দাদু কত? চারশো টাকা করে। মানে এটা চারশো টাকা, সবগুলো চারশো নয়, এটাই চারশো।
তা অনেক পাঁচশো বলে কুলির বললে।
ও আমাদের গ্রামে বলে আসলে চারশো টাকা বলেছে দাদু। যাই হোক, আর দেখতে পাবো সমস্ত রং এখানে রয়েছে। আর দাদু এগুলা মোটুকের কাগজ দিয়ে বানানো হচ্ছে, যে মোটুক যে থাকে যে এই পাশে দেখতে পাচ্ছ ধারে ধারে গেলে এগুলা নেই, এগুলা চিটানো হবে, সেগুলা ওইগুলা বানানো হচ্ছে এই পাশে। তো আমি এরপর মূর্তি নিয়ে যাবো আমরা। এগুলো দেখতে পাচ্ছ যে সমস্ত সব কিছু আমাদের আয়োজন করা হয়েছে মা সরস্বতীর পুজোর জন্য, আমরা দেখতে পাচ্ছ।
যে কিছু করা মাফ করে খাচ্ছে তো।
হ্যাঁ, তো তো এই সমস্ত কিছু আমাদের আয়োজন করা হয়েছে। এইগুলা আমার এখন কাটাকাটি করা হচ্ছে যেগুলা পুজোর পুজোর জন্য। তারপর আমি অনেক কিছু দেখাবো, তো দেখতে থাকুন, সাথে থাকুন, সঙ্গে থাকুন।
না না এখন দিন না, এখন দিন না।
রজত গিরিনিভং চারুচন্দ্রবর্ষা রত্নাকর জলালঙ্ক পরশুমিব পরাভিঞ্চ হন্তন প্রসন্ন পদ্মাসন পঞ্চবক্তং ত্রিনেত্রং শিবায় শান্তায় কারন্ত্রে হেতবে নিবেদমে সপ্তানগতি সত্যং পরমেশ্বর মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর মহাপাপ হর হরি মকরয় নমো নমো ইতি গন্ধপুষ্পে।
এটা ধর, এইটা এইটা ধর।
এটা থাক।
ক বছর হইলে? তিন হইলে মোটামুটি। হ্যাঁ, ওইটা অ। আর এইটা জানি না নাম না। তাহলে বেশ কর।
দাদা ওঠো ওঠো ওঠো। বাচ্চাটাকে দিন দে, বললি ওই ছেলেটা দিন দে তার।
কত হইলে? আড়াই নাকি? আড়াই দাঁতালো। আয় আয়।
বট বট এই লড়কা
এটা কি বলে না? এটা অ। হ্যাঁ, আর এটা হ্যাঁ।
হ্যাঁ,
হুম,
উঠে যা।
কি কি নাম্বার তোর?
অভিজিৎ কি?
অভিজিৎ।
আরে।
সেটা দিন দে ঠাকুর। চল বাচ্চা বেরিয়ে আবার চল। ওরে পাগলো, বাপরে বাপ।